নমস্কার সবাইকে স্বাগত আজকের এই অনুষ্ঠানে এমন একটা সময় প্রোগ্রাম করছি যে সামনেই হচ্ছে ধানতেরাস দীপান্বিত অমাবস্যা কালী পুজো দীপাবলি অমাবস্যা সব মানে এই সময়টা এবং দেখবেন আবহাওয়ারও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আকাশের মেঘ কেটে গিয়ে সূর্যের আলো নতুন করে উঠছে গরম চলে গিয়ে শীত ধীরে ধীরে আসছে অর্থাৎ একটা খুব মনোমুগ্ধকর পরিবেশ আপনি যা চাইবেন এই সময় তাই আপনি পেতে পারেন ঈশ্বরের আশীর্বাদে ঈশ্বরের আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদ এবং প্রারব্ধ কর্মফল যদি আপনার না থাকে তাহলে আপনার পক্ষে বিরাট কিছু পাওয়ার সম্ভাবনা নেই ধন দেবতা হচ্ছে কুবের লক্ষ্য পূরণের দেবী হচ্ছে লক্ষ্মী তো এই যে ধনতেরাস হচ্ছে এই সময় আমরা কি বলি ধন দৌলতের বর্ষা হওয়ার কথা মানুষের উপরে এই জন্য বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন জিনিস কেনার কথা বলা হয় ধাতু কেনার কথা বলা হয় মূল্যবান ধাতু কেনবার কথা বলা হয় আপনারা কি জানেন যে এই যে ধনদেবতা কুবেরের বেশ কয়েকটি প্রিয় রাশি আছে অনুকূল রাশি আছে যাদের ওপরে কুবের সবসময়তেই আশীর্বাদ করে থাকেন আশীর্বাদ বর্ষা হয় জানেন এটা অনেকেই জানেন না সবাই ধন্দৌলক লাভ করতে পারবেন সবার ঘরে হাসি আসবে সবার ঘরে সুখ আসবে সবার ঘরে আনন্দ আসবে কিন্তু যে চারটি রাশি বিশেষ করে কুবের দেবতার প্রিয় তারা কতটা লাভবান হবেন তারা কতটা মানে এই বছর থেকে এটা কখনো ভাববেন না যে এই কালকে ধানতেরাস কালকে আপনার সমস্ত ধন ঐশ্বর্য প্রাপ্তি হয়ে গেল কালকের ধানতেরাস থেকে শুরু করে একেবারে পরের বছরের ধানতেরাস পর্যন্ত এক বছরের মধ্যে আপনি আগের বছরগুলোর চাইতে অনেক বেশি ধন কামাতে পারবেন কিভাবে আসুন শুনে নিই আমার দিদি অত্যন্ত প্রিয় আমার সঙ্গে প্রায় তেতাল্লিশ বছরের উপর এখানে মানে আমাদের জ্যোতিষ জগতের সঙ্গে যুক্ত ওয়ান অফ দ্য মোস্ট সিনিয়র অ্যাস্ট্রোলজার সিটিভিএনও বহু পুরোনো দিন থেকে অনুষ্ঠান করে আসছেন একই রকমভাবে আপনারা দেখেওছেন দেখে উপকৃত হয়েছেন এবং বারবার করে মানুষকে আপনারা সাজেস্ট করেছেন মানুষকে আপনারা বলেছেন যে দিদির কাছে যান সেই দিদি অনন্যাদি আমি স্বাগত জানাবো আজকের অনুষ্ঠান আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখে উপকৃত হচ্ছেন যারা দেখছেন তারা তো আছেনই এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস তেমনি আজও আছে তো এই যে ধনতেরাস এই ধনতেরাসে এই ধনতেরাসে ভগবান ধন্যোত্তরী এবং কুবেরের রাজা এদের নামে উৎসর্গ করা হয়েছে এই ধনতেরাস হ্যাঁ তো এই ধনত্রাসে কিছু রাশি আছে যারা কুবের প্রিয় এদের কিন্তু এই ধনতে গোল্ডেন টাইম মানে খুব ভালো সময় যাবে তাদের কিরকম দেখো তাদের কখনো কিন্তু অর্থের অভাব হয় না হ্যাঁ কোনো দিন অর্থ বিপাকে পড়তে হয় না কোনো রকম ধারের মধ্যে পড়তে হয় না এরা সব সময় একটা অর্থের প্রাচুর্যে থাকে এই কোন কোন রাশি সেটা হলো বৃষ রাশি সেটা হলো কন্যা রাশি সেটা হলো রাশি সেটা হলো কর্কট রাশি এই কটা রাশির মানুষের কিন্তু জাতক জাতিকাদের কখনোই ধনের অভাব হবে না আর বিশেষভাবে এই ধনতের আছে তো তাদের তাদের উপরে আশীর্বাদ একদম আশীর্বাদ সব সময়ের জন্য তার আশীর্বাদ থাকে আর এই সময়টার জন্য আরো বেশি আশীর্বাদ প্রাপ্ত হয় তারা গোল্ডেন টাইম তাদের চলে তাহলে এই রাশিগুলো মানুষেরা তারা অবশ্যই চেষ্টা করবেন ধনতেরাস পালন করতে কুবের জির পুজো করতে হ্যাঁ সবাই পুজো করবেন যেহেতু উনি ধনের দেবতা কিন্তু এরা এদের তো করা উচিতই হ্যাঁ আর কুবের কুবের দিকটা হলো উত্তর দিক এই উত্তর দিকে যদি কুবেরকে স্থাপন করা যায় আজকের দিনে একটা লাল কাপড়ে বসিয়ে এবং তার যে মন্ত্র আছে সেটা যদি পাঠ করা যায় তাহলে লক্ষ্মী এবং কুবের দুজনারই ফলাফল পাওয়া যায় হ্যাঁ আমি বলে দেব লাস্টে মন্ত্রটা আর যেমনভাবে পুজো দিতে হয় যে যেরাম সামর্থ্য তার সামর্থ্য অনুযায়ী সেই পুজো করবেন সবাই যে মানে বিশাল কিছু দিয়ে পুজো দিলেই ঠাকুর পাবেন তা নয় ভক্তি বলে কথাই বলে ভক্তিতে মুক্তি আপনি যেমন পারবেন দেখবেন একটা মানুষকে যদি আপনি ভালোবেসে ডাল ভাতও খাওয়ান সে পরিচিত হন তেমনি দেবতারাও ঠিক তাই দেবতারাও দেখেন কে তাকে মন থেকে করছে সবচাইতে বড় কথা মন থেকে করা তাই সেই মন থেকে করবেন অবশ্যই হবে এবং আজকে তো চোদ্দ প্রদীপ জ্বালাতে হবে চোদ্দ শাক খাওয়ার কথা চোদ্দ প্রদীপ জ্বালাবার কথা এগুলো তো আছেই আর মন্ত্রটা আমি বলে দিই ওং কুবের আয় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পূর পুরয় নমহ এই মন্ত্রটা আপনারা একশো আটবার বার জপ করবেন ওং কুবের ভাল আমি আস্তে আস্তে করে বলে দিচ্ছি ওং কুবের অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নম এই মন্ত্রটা আপনারা পারলে করবেন এইভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের আজকে ধনের আগমন হবে আপনাদের যারা প্রত্যেকেই করবেন সেই পড়ার সময় এর জন্য কি বিশেষ কোনো দিকে মুখ করে বসা বা বিশেষ কোন নিয়ম দেখো কোনো ব্যাপার কুবের দেবতাকে তো উত্তর দিকেই বসানো হয় তাহলে কুবের দিক উত্তর দিকেই বসানো আমি দক্ষিণ দিকে পেছন করে উত্তর দিকে মুখ করে হ্যাঁ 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 আচ্ছা এইভাবে করতে হবে আচ্ছা আর পুজোর সময়টা মানে কোন সময় করব সকালে বেলা বেলা পরে করতে হবে আচ্ছা এই সময়টা তো অলক্ষী বিতরণেরও একটা ব্যাপার থাকে লক্ষীকে প্রতিস্থাপন করা করুক না এটাও করবে কিন্তু এটা আলাদা করে বলছি হ্যাঁ আচ্ছা এবার একটা হচ্ছে মানে মোস্ট মিস্টেরিয়াস কোশ্চেন যেটা নিয়ে বহুবার বহু জায়গায় আলোচনা হয়েছে আমি কি কিনব অনেকে ঝাঁটা কিনে নিয়ে আসেন এই সময় আবার অনেকে সোনার এখন সোনার যা দাম অসম্ভব ব্যাপার তাহলে সোনা যদি না কেনা যায় মানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত তারা অন্য কোনো পিতল কিনতে পারে কাঁসা কিনতে পারে তুমি আবার উল্লেখ করে দিয়েছো লোহা যেন নাকে না অবশ্যই লোহা স্টিল এগুলো না কেনাই ভালো আচ্ছা হ্যাঁ তার মানে লোহা প্লাস্টিক প্লাস্টিক সে পিতলের ঠাকুরের বাসনপত্র কিনতে হ্যাঁ ঠাকুরের বাসনপত্র রূপো কিনতে পারে হ্যাঁ রূপো কিনতে পারে রূপোর মাছ কিনো এটা খুব আরো ভালো শুধু মাছ দেখলে তোমাকে যত বেশি চার্জ মাছ কিনে উত্তর পূর্ব দিকে রাখতে পারে উত্তর দিকে রাখতে পারে বা লকারে রাখতে পারে মানে যেখানে সে টাকামাশরা মূল্যবান দনী দস্তাবেজ সব রাখে আর কি সেখানে আবার পেতলের চাবিও কিনতে পারে আড়িশসব চাবি যদি কিনদে হ্যাঁ পাওয়া যায় আচ্ছা কাসাপিতলের দোকানে পেতলের চাবি কিনে সেটাকে পুজো করে আজকের দিনে যেমন লক্ষ্মী ঠাকুরের কাছে ক্ষমতা মতো কিনবে কিন্তু ভক্তি ভরে ভক্তি ভরে কিনে সেটা আলোকারেও রাখতে পারে বা যে কোনো অর্থের জায়গায় যারা ব্যবসা ট্যাবসা করে তাদের অর্থের জায়গায় চাবি অর্থের জায়গা বলতে তুমি বলছো ওই ক্যাশ বাক্সের ক্যাশ বাক্স বা সিন্ধুকের মধ্যে সিন্ধুকের মধ্যে রাখতে পারে বা এগুলো খুব ভালো করে মন দিয়ে শুনবেন যারা ফোন করবেন তারা এক্ষুনি ফোন করুন যদি মনে হয় কোনো সাজেশন দরকার দিদির কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন আপনার ভাগ্যটা জেনে নিন সেটা নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু ধন্তেরাসের নিয়ম যদি আপনি জানতে চান আজকে লাইভ অনুষ্ঠানে তাহলে জিজ্ঞেস করলে যে আমার এরকম একটা অবস্থা আমি কি করতে পারি এটাও আপনাদেরকে বলে দেওয়া হবে আচ্ছা এর মধ্যেই কিন্তু আমাদের ফোন এসেছে আমাদের আলবেলু জানিয়ে দিয়েছেন ফোন আছে কে রয়েছেন ফোনে হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যাঁ আপনাকেও নমস্কার বলুন বলুন না না হ্যাঁ আপনি কোথা থেকে বলছেন আমি হচ্ছে গাজল থেকে বলছি আমার জন্মস্থান হচ্ছে রায়গঞ্জ আচ্ছা রায়গঞ্জই জন্মস্থান আপনি মালদার গাজল থেকে এখন বলছেন ঠিক আছে বলুন আপনি আপনার দিদির প্রোগ্রাম কেমন লাগে কেও এসেছিল কিনা দিদির কাছে হ্যাঁ এসেছিল তারে খুব উপকার হয়েছে আমি খুব আশা নিয়ে অনেক দিন ধরে ট্রাই করছিলাম তো হচ্ছে আজকে লেগে গেছে খুব কপাল আমার বাহ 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 খুব ভালো খুব বলুন আজকে আপনি কাজ সম্পর্কে জানবেন

ধনু লগ্ন মিথুন রাশি আপনি জানেন আচ্ছা তালে আই মিন আসল জায়গা আগে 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 দেখেনিন যে দিদি কিভাবে মানে ইয়ে করেন হ্যাঁ প্রেডিকশনে কি আসে আগে শুনে নিন সেটা আপনারও তো বুঝতে হবে যে যাকে আমি জিজ্ঞেস করছি সে আমার সম্পর্কে কিরম বলতে পারে আমার জন্ম ছক দেখে ঠিক আছে বুঝতে পাচ্ছেন দিদি দেখো শুনাই যাচ্ছে না আপনাদের

কমজুরি টাইপের এবং এর ছক ইন্ডিকেট করে যেটা তিন চার হ্যাঁ এর কিন্তু পারিবারিক জীবনে ভীষণ ঝামেলা এবং ওনার পারিবারিক জীবনে এমন একটা মানুষ আছে যেই মানুষটাকে উনি চিনতে পারছে না বেটে টাইপের সে কিন্তু এর জীবনে সংসারে অশান্তি বাঁধাবে তাই নাকি একদম পাক্কা কথা কি বলছো হ্যাঁ দেখুন জিজ্ঞেস করতে দেখো আপনার প্রথম দিদি যেটা বললেন যে আপনার স্বামীর থেকে দূরে বসবাস বা সাংসারিক একটা গন্ডগোল বা সমস্যা থাকবে আপনি একটু একটু অলস টাইপের বেশি ঘুমান এটা আপনার ক্ষেত্রে খারাপ হ্যাঁ আর হচ্ছে আপনার সময়তেই মনের ভেতর একটা টেনশন চাঞ্চল্য একটা অস্থিরতা একাকিত্ব অনেক কিছু থাকবে আর আরেকটা ভয়াবহ জিনিস ধরনের মানুষ মানে আমি কি করে বোঝাবো আমার এখানে এক বন্ধু আছে ভুট্টো বলে যারা আপনার জন্য ক্ষতিকর হবে হচ্ছে প্রেডিকশন আপনাকে আমি বললাম না বারণ করলাম আমি বারণ করলাম যে বলবেন না এই বেটে থেকে সাবধান হবেন আপনি যাকেই বুঝতে পাচ্ছেন এখন বলার দরকার নেই সবার সামনে হুম আপনি তার থেকে একটু সাবধান থাকবেন এই হচ্ছে দিদির এডভাইস আর কিচ্ছু না আর এবার আপনার জন্য জ্যোতিষের ক্ষেত্রে কি প্রতিকার দরকার সেটা একটু বলে দাও কি করবে উনি কি উনি কি মন্ত্র উচ্চারণ বা আধ্যাত্মিক কাজকর্ম করবে নাকি রেমিডি পড়বে নাকি করবে নাকি কি বল এবার একটা কথা বলি এর হরোস্কোপেই রয়েছে ডিভোর্স জায়গা ওরে বাপরে रे স্বামীর সঙ্গে রিলেশন কেমন দিদি

অতএব আপনি আর দেরি কারণ আপনার বিয়ে হয়েছে কত সালে দু হাজার আঠারো সালে দু হাজার আঠারো আচ্ছা দুই সাত বছর হয়েছে সাত বছরের এই অবস্থা আপনি যোগাযোগ করুন হ্যাঁ বলুন ওটা নিয়ে আমার ভীষণ টেনশন

প্রবলেমটা কোথার থেকে আসছে আপনি নিজে আগে চিন্তা করুন নিজে নিজে ভাবুন সেটা এই যোগ থাকলে একাকিত্ব স্বামী থেকে দূরে সরাবে তবে আপনার জন্ম ছকে প্রবলেম আছে এটা জানি মানে এটা বোঝা গেল আর কি জানি মানে এটা বোঝা গেল তাহলে মিলতো না কোন কথাই তো মিলতো না ওনার প্রত্যেকটি কথা মিলে গেল বুঝতে পাচ্ছেন আর কিছু আপনি জিজ্ঞাসা করার আছে দিদি না বর্তমানে আমার একটা মেয়ে আছে তো তো আমি ভীষণ টেনশানে তো ওটাই ভাবছি যে হচ্ছে ডিবির সাথে কিভাবে যোগাযোগ করলে মালদায় হচ্ছে উনি আসেন তো মালদা চেম্বার আছে আঠারোই নভেম্বর মালদার চেম্বার আছে বা আপনি অনলাইনে যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অনলাইনে যোগাযোগ করুন অনলাইনে যেকোনো দিন বিকেল চারটের আগে ফোন করে নেবেন চারটের সময় থেকে সাতটা অবধি উনি দেখবেন অনলাইনে এই নাম্বারে ফোন করবেন সেভেন ফাইভ নাইন সিক্স এইট ফাইভ থ্রি সিক্স ঠিক আছে আঠেরো তারিখ মালদা আছে ভালো থাকুন দিদি এই ধরনের যে সমস্যাগুলো দেখুন মাত্র সাত বছর বিয়ে হয়েছে কিছুই না হিসাব মতো সাতটা বছর দেখতে দেখতে চলে চলে যায় যাদের বিয়ে হয়েছে তারা জানে সাত বছরে তাদের এখন কি করা উচিত নতুন করে পরিকল্পনা জীবনে মেয়েটার জন্য কি করবে তার আগে আপনি তো কনসিপ করেই ফেলেছেন মানে মেয়ে যখন আপনার অলরেডি এক্সিস্ট করছে আপনার বাচ্চাও হয়ে গেছে মানে আপনাদের একটা সিরিয়াস রিলেশনশিপ থাকা উচিত এখন কার জন্য আপনার জন্মছকে প্রবলেম আছে ওনার শোনো এইটাই হয় আমার যদি জন্মছকে প্রবলেম থাকে না আমার জন্য সেই ছেলেটা হ্যাপাপ হবে সেই পরিস্থিতি তৈরি হবে হ্যাঁ আসলে জন্মছক কিছুই না একটা পরিস্থিতি তৈরি করে এটা ওনার ওনার ছকের জন্য কিন্তু ওনার না সেটা তো নিশ্চয়ই সেটা তো না ওনার ওনার হাজবেন্ডের জন্মছক তো আমরা পাইনি দেখিনি এবার আপনার ক্ষেত্রে খুব ভালো হয় যখন আপনি অনলাইন করুন বা আপনি চেম্বারে আসুন আপনার জন্ম তারিখ তো আপনি জানা সময় সময় হাজবেন্ডেরও জন্ম তারিখ সময় জন্মস্থান এগুলো জেনে আসুন হয় আমি আপনাকে বলে দিলাম এটা হাজবেন্ডের জন্ম তারিখ বলবেন যে আমি টিভিতে ফোন করেছিলাম দেবাশিস বলে দিয়েছিল তাই আমি নিয়ে এসেছি একদম তাহলে খুব ভালো হয় খুব ভালো কারণ সব সময় তো দুজনের জন্মছক বিচার হয় না একটা ভিজিটে একজনের জন্মছকই হয় হিচাম মতো যেটা বলে হ্যাঁ কিন্তু এটা আপনি বলে দেবেন যে আমি বলে দিয়েছিলাম আপনার কথা শুনে আমার দুঃখ লাগলো কষ্ট লাগলো এই কারণের জন্য আমি বলে দিয়েছি আপনি নিয়ে আসবেন ডেফিনেটলি আপনার দিদিকে আপনার জন্য আপনি ফিজ দেবেন সঙ্গে হাজবেন্ডের জন্মছকটা আপনি বিচার করিয়ে নেবেন যে কি আছে এটা তুমি করে দিও আমি তোমাকে অনলাইভ আমি রিকোয়েস্ট করে রাখছি তাতে আপনি অনলাইন করলেও অনলাইন অফলাইন চেম্বারে আসলেও অফলাইন কে রয়েছেন ফোনে হ্যালো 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 হ্যাঁ বলুন কোথা থেকে বলছেন আমি এই ফোন করেছিলাম কথা বলছিলাম হ্যাঁ মানে আপনি কোথা থেকে বলছেন বলুন হাওড়া সলব থেকে হাওড়ার সলব থেকে কার সম্পর্কে জানবেন ছেলের সম্পর্কে দিদি প্রোগ্রাম ভালো লাগে দেখতে হ্যাঁ দিদি ভালো লাগে আমি প্রত্যেক সপ্তাহে দেখি আচ্ছা কিন্তু ঠিক মতো লাইনে পাই না লাইনে পাবেন কি করে লাইন তো আমাদের একটা হ্যাঁ সেটা ঠিক কথা है তারপরে কত লোক বলুন তো দেখি বলুন ছেলের ছেলে জন্ম তারিখ বলুন দিদি শুনেনি ছেলের জন্ম তারিখ 1986 সাল 14ই সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বর মানে গেল হচ্ছে 14 9

মিন লগ্ন মকর রাশি আপনার জানা আছে ঠিক আছে লাইনে থাকুন আরেকবার বলে দেবো জন্ম তারিখ না জন্ম তারিখ ঠিক আছে চোদ্দ নয় উনিশশো ছিয়াশি সন্ধে ছটা তিরিশ মানে আঠেরোটা তিরিশ হাওড়াতে হচ্ছে জন্মস্থান আচ্ছা এইবার যেটা বলবো ওনার ছেলের কিন্তু হাই ফাই ব্যাপার সময় ভালো খাবো ভালো পরব কিন্তু আর দ্বিতীয় নম্বর কথা এর সব কাজে না বাধা হয়ে দাঁড়ায় হ্যাঁ আচ্ছা দ্বিতীয় নম্বর কথা এর বিয়েতে সমস্যা হচ্ছে হ্যালো আমি যা বলছি বলুন হ্যাঁ দাঁড়ান আর একটু বলছি

26 তারিখের ভাষাত যারা চট জলদি বুকিং করবেন 12 সাথে 29 বোলপুরে 29 তা বোলপুরে 24 তারিখে 12 সাথে তারিখ হচ্ছে সামবাজার নভেম্বর হচ্ছে বহরমপুর 4 নভেম্বর হচ্ছে কৃষ্ণনগর 7 নভেম্বর হচ্ছে গোরিয়াহাট 10 নভেম্বর হচ্ছে শেওড়াফুলি 13 তারিখের নভেম্বর হচ্ছে খড়গপুর 14 তারিখ হচ্ছে তমলুক 17 তারিখ হচ্ছে শ্রীগুরি 18 তারিখ হচ্ছে মালদা মালদারটা ওখানে আমি বলে দিলাম চাইলে যে কেউ অনলাইনেও যোগাযোগ করতে পারেন আজকে আর হাতে সময় নেই আমাদের শেষ করতে হবে অবশ্যই আগামীকাল আবার দেখা হচ্ছে বিকেল ঠিক চারটের সময় অনেক ধন্যবাদ অনন্যাদিকে চারটে থেকে সাতটা অবধি অনলাইন অনলাইন আছে যাদের দরকার চট জলদি বুকিং করে নেবেন বুকিং করুন নমস্কার নমস্কার সবাই ভালো থাকবেন সুখবর আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে অনলাইন কনসালটেন্সি নাম্বার সেভেন ফাইভ নাইন সিক্স এইট ফাইভ থ্রি সিক্স ওয়ান ফাইভ অনন্যাদি সবসময়